নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আজকের রেসিপিটি হলো ক্ষীর ভরা পাটিসাপটা পিঠা। আমি তার জন্য প্রথমে দুধের ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি কড়াতে একটা চাপিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। তারপর তাতে দিয়ে দিলাম এক দেড় চামচের মতো ঘি। তার মধ্যে ফোড়নে দিলাম একটা তেজপাতা আর দুটো এলাচ। তেজপাতা এলাচ দুটোকে আমি ছিঁড়েও ফাটিয়ে নিয়েছি। তারপর একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। সুজিটাকে হালকাভাবে একটু ভেজে নিয়ে তারপর তাতে আগে থেকে গরম করে রাখা হাফ লিটার দুধ আমি দিয়ে দিলাম। সুজিটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি এখানে দু তিন চামচের মতন একদম ভরে ভরে কনডেন্স মিল্ক দিয়ে দেবো। তারপর তাতে দিয়ে দিচ্ছি খেজুরের পাটালি গুড়। তারপর সব কিছু ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা পুরোপুরি গলে গেলেই তৈরি হয়ে যাবে আমার পাটিসাপটার জন্য ক্ষীর। মোটামুটি নরম রেখে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তারপর আমি তৈরি করে নেব পাটিসাপটার জন্য যে গোলাটা দরকার সেই গোলাটা। দেখুন, একটা বড় আকারের বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মেজারিং কাপ। মেজারিং কাপের এক কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো। তারপর তাতে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। এক কাপ চালের গুঁড়োর জন্য আমার প্রয়োজন হবে দু কাপ ময়দা। আপনারা এখানে চালের গুঁড়োর বদলে সুজিও ব্যবহার করতে পারবেন। দুটো সাহায্যেই পিঠে খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি আজকে প্রথম মিষ্টি পিঠে তৈরি করছি বলে আমি একটু কম পরিমাণে চিনিটা ব্যবহার করছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু সামান্য পরিমাণে নুন। আর দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি। তারপর শুকনো উপকরণগুলো ভালো করে হাতের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিলাম। তারপর আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলটা হালকা উষ্ণ গরম হয়ে গেলে সেই জলটা নিয়ে আমি কাপ অনুযায়ী মেপে মেপে দিয়ে দেবো। প্রথমে আমি এক কাপ দিয়ে দিলাম। তারপর আমার যতটা প্রয়োজন হবে আমি গোলাটা করার জন্য পাতলা লিকুইড করে গোলাটা করার জন্য যতটা প্রয়োজন হবে আমি ততটা জল ব্যবহার করব। প্রথমে আমি এক কাপ দিয়ে দিয়েছি, তারপর মাখানো শুরু করব।
আমার এই গোলাটা করতে জল লেগেছে আমার সাড়ে তিন কাপ। চাল গুঁড়োতে জল অনেকটা টানে, সে কারণে জল অনেকটা বেশি করে দিতে হবে, না হলে গোলা মোটা হয়ে যাবে। আর মোটা হয়ে গেলে ভাজতে খুবই অসুবিধা হবে এবং পিঠেটা ভালোভাবে উঠবে না। আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু তেল ব্রাশ করে নিয়ে এক হাতা মতো আমি প্রথমে দিয়ে দিলাম। তারপর প্যানের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিয়ে সে তৈরি করে রাখা ক্ষীরটা মাঝখানে দিয়ে ভালো করে উল্টে আমি পিঠের মোলটা দিয়ে দেবো। দেখুন হালকা লালচে হয়ে গেলে আর ভেতরটা পুরো শুকনো হয়ে গেলে আমি এভাবে পাটিসাপটার ভাঁজটা দিয়ে দিলাম। ভালো করে চেপে চেপে একটু সিল করে নিতে হবে, না হলে কিছুক্ষণ পর এগুলো খুলে যাবে। দেখুন আমার একটা করে পিঠে তৈরি হয়ে যাচ্ছে আর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে একে একে আমার কয়েকটা পিঠা রেডি হয়ে গেল। এখন আমি আপনাদের প্লেটে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।